আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে আমি হাজির হয়েছি। দেখুন, আজকে আমি একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করব, সেটি হচ্ছে ৯ লাখ তরুণকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করার উদ্যোগ নিয়েছে আপনার ৯ লাখ তরুণকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করার উদ্যোগ নিয়েছে সরকার। তো আপনারা যারা তরুণ রয়েছেন, যারা এখনও মানে কোনো বেকার ঘরে বসে আছেন, তারা কিন্তু আপনাদের জন্য কিন্তু একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তো এই বিষয়ে আমরা একটু দৈনিক প্রথম আলোর একটা আপনার কলাম পড়বো। তো একটু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, তরুণদের মধ্যে যাদের চাকরি বা প্রশিক্ষণ নেই এমন ৫ লাখ যুব নারী সহ মোট ৯ লাখ তরুণকে ২০২৮ সালের মধ্যে অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রমে অন্তর্ভুক্ত করার কাজ শুরু করেছে যুব উন্নয়ন অধিদপ্তর। এই প্রশিক্ষিত তরুণেরা দেশের অর্থনৈতিক রূপান্তর প্রবৃদ্ধিতে অবদান রাখবে। যুব উন্নয়ন অধিদপ্তরের প্রকল্প পরিচালক জানান, আর্ন প্রকল্প কর্মমুখী উপযুক্ত পরিবেশ বান্ধব খাতে যুবদের দক্ষতা বৃদ্ধি, দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ সৃষ্টি এবং একই সঙ্গে উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে প্রশিক্ষণ ও ক্ষুদ্র ঋণ সহায়তা প্রদান করবে। এইসব কাজের মধ্য দিয়ে বিপুল যুব জনগোষ্ঠী, বিশেষ করে যুব নারীদের বাংলাদেশের অর্থনীতি ও সামাজিক কার্যক্রমে অন্তর্ভুক্তি নিশ্চিত করবে। আর্ন প্রকল্পের লক্ষ্য হচ্ছে, যুব উন্নয়ন অধিদপ্তর জানিয়েছে, তরুণদের বিশেষ করে যুব নারীদের বিকল্প শিক্ষা ও সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা বৃদ্ধি করে তাদের আত্মকর্মসংস্থানমূলক অর্থনৈতিক কার্যক্রমে সরাসরি অংশগ্রহণের ব্যবস্থা করা, নিয়োগকর্তা ও শ্রমবাজারের সঙ্গে যুবদের সরাসরি সংযোগ স্থাপন, ইন্টার্নশিপের সুযোগ তৈরি এবং নতুন উদ্যোক্তাদের জন্য যে কোনো উদ্যোগ শুরু করার জন্য প্রয়োজনীয় অর্থ সহায়তার ব্যবস্থা করা হবে আর্ন প্রকল্পের মাধ্যমে। প্রকল্প পরিকল্পনা, বাস্তবায়ন এবং মূল্যায়নে যুব ও তাদের পরিবার, নাগরিক ও অংশীজনের অংশগ্রহণ নিশ্চিত করা, যা যুবকদের অর্থনৈতিক ও সামাজিক কার্যক্রম অন্তর্ভুক্তিতে সহায়তা ভূমিকা পালন করবে। এই প্রকল্পের মাধ্যমে যুব ক্রীড়া মন্ত্রণালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, এই মন্ত্রণালয় ও অধিদপ্তরের আওতাধীন সব সংস্থার যুব প্রশিক্ষণ কেন্দ্র, মানব সম্পদ উন্নয়ন কেন্দ্র, উপজেলা অফিসগুলো, বিকেএসপি ক্রীড়া পরিষদ পরিদপ্তর, জাতীয় ক্রীড়া পরিষদ এবং জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়ানো হবে। আর্ন প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যুবগোষ্ঠী যারা বেকার এবং যারা গ্রামীণ নারীদের শিক্ষা ও দক্ষতা উন্নয়নের লক্ষ্যে প্রশিক্ষণের সুযোগ বৃদ্ধি করবে। যুবক ও যুবতীদের, নারীদের কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিপূর্বক অধিকতর অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণে উৎসাহিত করা এই প্রকল্পের কাজ। ২০৩০ সালের মধ্যে অগ্রাধিকার খাতে প্রায় ৯ লাখ পর্যন্ত পর্যাপ্ত দক্ষ শ্রমশক্তি তৈরি করে বাংলাদেশে অর্থনৈতিক রূপান্তর ও এলডিসি থেকে উত্তরণ প্রক্রিয়ায় সহায়তা কাজ করা হবে। এই যুব উন্নয়ন অধিদপ্তর আর্ন প্রকল্পের আওতায় পড়বে প্রায় ১৫ থেকে ৪৫ বছর বয়সী ৯ লাখ জনগোষ্ঠী, যারা বর্তমানে কোনো প্রকার আনুষ্ঠানিক বা উপানুষ্ঠানিক শিক্ষা, প্রশিক্ষণ ও উপার্জনমূলক কর্মকাণ্ডে সম্পৃক্ত নেই। উল্লেখিত জনগোষ্ঠীর মধ্যে কমপক্ষে 60% নারী, 2% ক্ষুদ্র জাতিগোষ্ঠী এবং 1% বিশেষ চাহিদা সম্পন্ন। এই নিট জনগোষ্ঠীকে প্রশিক্ষণের আওতায় আনা হবে 6টি ক্যাটাগরিতে। প্রকল্পের বিষয়ে জানতে চাইলে যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক গাজী মোহাম্মদ সাইফুজ্জামান প্রথম আলোকে বলেন, প্রায় ৯ লাখ তরুণকে এই প্রকল্পের মাধ্যমে সরাসরি লাভবান হবে। আমাদের প্রকল্পগুলোতে সুবিধাভোগীরা এতটাই লাভবান হন যে আমাদের প্রশিক্ষণের বিজ্ঞপ্তিও সেভাবে প্রচার করার প্রয়োজন পড়ে না, তাই নিজেরাই নিজেদের উদ্যোগের খবর নিয়ে আবেদন করেন। এতে আবেদন জমা পড়ে যে আমাদের বাছাই করতে বেশ বেগ পেতে হয়। তারপর আমরা খুশি যে প্রশিক্ষণে আমাদের তরুণদের বাস্তব জীবনে খুব কাজে লাগে। এই প্রকল্পতে আমাদের সে ধারাবাহিকতা অব্যাহত থাকবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে ৯ লাখ তরুণকে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করার উদ্যোগ নিয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর। সরকার কিন্তু ৯ লাখ তরুণকে প্রশিক্ষণ দিবে বিভিন্ন ক্যাটাগরিতে। তো আপনাদের জন্য এটি ছিল একটি দারুণ সুখবর, যারা এখনও ঘরে বেকার বসে রয়েছেন। তো আপনারা ঘরে বেকার বসে না থেকে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে আপনারা কিন্তু বেকার মুক্ত হতে পারেন।